ডক্টর বিধানচন্দ্র রায়ের কৃতিত্ব কেউ হয়তো আর ভুলতে পারবে না, তাই আজও তিনি প্রত্যেকের মনেই রয়ে গেছেন। ডক্টর ডে অর্থাৎ মানুষের পরিষেবায় যারা প্রতিনিয়ত কাজ করে তাদেরকে শুভেচ্ছা জানানোর দিন। সোমবার ডক্টর ডে পালন করল শান্তিপুর পৌরসভা। শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ তিনি শান্তিপুরের বিভিন্ন জায়গায় অবস্থিত ডাক্তার বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করে এই বিশেষ দিনটি পালন করেন। ইতিমধ্যেই শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে একাধিক স্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে। সে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রগুলিতে গিয়ে প্রত্যেক চিকিৎসককে পুষ্পস্তবক এবং গলায় উত্তরীয় পরিয়ে সম্মান জানালেন পৌরপতি। তিনি বলেন, ডক্টর বিধানচন্দ্র রায় রাজ্যের যেমন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, পাশাপাশি তিনি একজন সুচিকিৎসকও ছিলেন, যার চিকিৎসার কেন্দ্রবিন্দু এখনও অটুট। তার শিক্ষাতেই নবপ্রজন্মর চিকিৎসকেরা নতুনভাবে বড় চিকিৎসক হয়ে উঠছে। তাই আজ তার স্মৃতিকে সামনে রেখেই বিশেষভাবে পালন করলাম ডক্টর ডে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সাথে Aparna report, N E Bangla.
Ayan Mondal, U P H C one, Shantipur Municipality medical officer in charge. আপনারা জানেন আজকে ডক্টরস ডে, পয়লা জুলাই, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী দিবস। এবং ডক্টর বিধানচন্দ্র রায় এমন একজন ব্যক্তিত্ব যিনি হেলথ সেক্টরটাকে ডেভেলপমেন্ট করার জন্য অনেক কিছু কাজ করে গেছেন। তার অবদান সত্যিই মানে অনবদ্য এক কথায়। এবং আমরা যা এবং শান্তিপুর বিশেষ করে আমরা যখন এখানে যবে থেকে জয়েন করছি, চেষ্টা করছি শান্তিপুরের মানুষদের কিভাবে আরও উন্নত থেকে উন্নততর পরিষেবা প্রদান করা যায়, তাদের জন্য আমরা শান্তিপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে যথেষ্ট সাহায্য এবং সহমর্মিতা পেয়েছি। এবং আমরা ভবিষ্যতে চেষ্টা করব আরও যাতে উন্নত পরিষেবা প্রদান করা যায় এবং সেই চেষ্টাই আমাদের থাকবে।
আপনার নাম?
আমার নাম doctor Ayan Mondal, medical officer in charge, U P H C one.
নমস্কার, আমি doctor Trinab Biswas, U P H C Shantipur municipality medical officer. আজকে ডক্টরস ডে, আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী। এই দিন আমাদের সবার জন্য খুবই স্পেশাল। তার কারণ হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায় উনি আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিল এবং আমাদের হেলথের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক কিছু কাজ করেছে। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। আজকে এই দিনে আমার বিশেষ বার্তা হচ্ছে আমরা আমাদের কাজের প্রতি দায়বদ্ধ এবং আমি চাই যে শান্তিপুর মিউনিসিপ্যালিটি পরিচালিত ইউপিএসসি থ্রিতে একান্তভাবে পরিষেবা দিতে, যাতে মানুষের শান্তিপুর অঞ্চলের এবং আশেপাশের অঞ্চলে যাতে মানুষ যতটা আমার সাধ্য এবং সরকারি যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো যথাযথভাবে আমি যেন মানুষকে পরিষেবা দিতে পারি। এবং তার জন্য আজকে আমাদের এখানে চেয়ারম্যান সাহেব এসেছিলেন, উনি এবং সিআইসি হেলথ আমাদের এসেছিলেন, তাদের সাথেও আমাদের কথা হয়েছে, তারা আমাদের সংবর্ধনা দিয়েছেন, ওনারা আমাকে সংবর্ধনা দিয়েছে এবং এই সংবর্ধনা পেয়ে আমরা খুবই আপ্লুত। এবং আগামী দিনে আমার একটাই প্রচেষ্টা থাকবে যাতে আমরা আন্তরিকভাবে আমাদের দায়িত্ব দায়িত্বর মধ্যে দিয়ে আমরা যাতে মানুষের পরিষেবা এইভাবে ভালোভাবে দিয়ে যেতে পারি। এবং আরেকটা খুশির খবর হচ্ছে, আমাদের ইউপিএসসি থ্রি আজকে পশ্চিমবঙ্গের মধ্যে এক নম্বর স্থান অধিকার করে করেছে বিভিন্ন পরিষেবা মারফত। এর পিনাকি এনকোয়াস যে সেন্ট্রাল টিম এসেছিলো, তাতে আমাদের শান্তিপুর ইউপিএসসি থ্রি এক নম্বর পরিষেবার মানে এক নম্বর স্থান অধিকার করেছে। এবং তার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত স্টাফ মেম্বার এবং ডিস্ট্রিক্ট শান্তিপুর মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফদের। এবং আমার এরপরে দায়িত্ব আরও কিছুটা বেড়ে গেল যাতে আমরা এই পরিষেবাটা আরও ভালোভাবে দিতে পারি এবং আমাদের যে স্থান পশ্চিমবঙ্গ ইউপিএসসিতে এক নম্বর সেটা যেন ধরে রাখতে পারি। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম doctor Trinab Biswas, Shantipur municipality U P S C three medical officer in charge.
আমরা সর্বপ্রথম আমাদের বাইগাছি মোড়ে বিধান চন্দ্র রায়ের মূর্তিতে, মন্ময় মূর্তিতে মাল্যদান, আমাদের গেস্ট হাউসে সেখানেও একটি মূর্তি আছে, সেখানেও মাল্যদান করার পরে প্রথম পর্যায়ে সকালে আমরা প্রোগ্রাম করি পৌরসভার পক্ষ থেকে। এবং আজকে ডক্টরস ডে, আপনারা জানেন ডাক্তাররাই আজকে কিন্তু আমাদের বর্তমানে ভগবান। তারা যেভাবে মানুষের পরিষেবা দিচ্ছে, ইতিমধ্যে আমি শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে সেখানেও গিয়েছিলাম, সুপার সাহেব সহ সকলেই সেখানে উপস্থিত ছিলেন। এবং শান্তিপুরে আজকে এই যে ডক্টরস ডে, আজকে যেভাবে ডাক্তারবাবুরা আজকে শান্তিপুরের সমস্ত মানুষের পরিষেবা দিচ্ছে এবং শান্তিপুরে যে আমাদের ছটি ইউপিএসসি আছে এবং সেই ইউপিএসসির ডাক্তাররাও আজকে কিন্তু শান্তিপুরের মানুষের পরিষেবা ভীষণভাবে সুন্দরভাবে তারা পরিষেবা দিচ্ছে। ডক্টর বিধানচন্দ্র রায় তিনি আজকে আমাদের বাংলার রূপকার, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কর্পোরেশনের মেয়র ছিলেন এবং তিনি বিভিন্ন রকম শিল্পনগরী যেরকম করেছেন, তার সঙ্গে সঙ্গে ডাক্তার হিসেবে তিনি তার সারা ভারতবর্ষে জুড়ে বিরাট খ্যাতি লাভ করেছেন। তিনি রোগীকে দেখে রোগ নির্ণয় করতে পারতেন এবং সুতরাং আজকের দিনে আমাদের শান্তিপুর পৌরসভা পরিচালিত ইউপিএসসিতে আজকে আমরা এখানে রয়েছি, আমাদের ডাক্তারবাবুরাও এখানে সকলে রয়েছেন। আমরা যাতে এই পরিষেবা সাধারণ মানুষকে আজকে যেভাবে পরিষেবা পৌঁছে দেওয়া যায়, আজকে আমাদের ইউপিএসসির মাধ্যম দিয়ে আমাদের পৌরসভা পরিচালিত ইউপিএসসিগুলো চেষ্টা করে সার্বিকভাবে মানুষ মানে ভীষণভাবে খুশি সেই পরিষেবা পেয়ে। বিগত দিনে জানেন আমাদের এই ইউপিএসসিটা আমাদের ভারতবর্ষের থেকে, আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের একটি পরীক্ষা হয়েছিল বারোটা ইটের ওপর, সেখানে আমাদের এই ইউপিএসসি পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। সুতরাং আমি মনে করি আমাদের যারা এই ইউপিএসসির ডাক্তারবাবুরা আছেন এবং আমাদের যারা তার সহকর্মীরা আছে, সকলে শান্তিপুরের মানুষের পরিষেবা সঠিকভাবে দিচ্ছে বলে আমি মনে করি। সেই কারণেই আজকে আমি তাদেরকে আজকের দিনে আমরা পৌরসভার পক্ষ থেকে সকলকেই আমরা বলবো এইভাবে মানুষের পাশে থেকে মানুষের যেন আমরা পরিষেবা এবং মানুষের যেন সেবা করতে পারি, এটাই আজকের দিনে আমাদের সকলের।